তো আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। আমিও আছি তো এদিকে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু একদম বিকেল থেকে শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু রেডি সেডি হয়ে সবাই মিলে, সবাই বলতে শুধু আমি আর হচ্ছে তোমাদের দাদাভাই আর সোনা, তিনজন মিলে কিন্তু চলে যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়িতে। কারণ সেখানে হচ্ছে আমার পিসি শাশুড়ির নাতির বিয়ে, মানে আমার ভাসুরের মেজো ছেলের বিয়ে। আর সবার ছোট ছেলের কিন্তু বিয়ে হয়ে গেছে। তো দাদা ভাইয়ের হচ্ছে তিন ছেলে, তো এখন আর কি মেজো ছেলের বিয়ে। তো চলো সেখানেই যাচ্ছি। আর এখানে দেখো মানে গাড়ির তেল শেষ হয়ে গেছে, প্লাস গাড়ির চাকায় হাওয়া শেষ, মানে হাওয়াটা একদম কমে গেছে। তো সেই জন্যই আর কি এখানে ঢুকতে হলো। তো যাই হোক, এই ভিডিওগুলো কিন্তু সোনা করে দিয়েছে। দেখো কত সুন্দর ফুল গাছগুলো।
ওই যে চিকু, এটার নাম দিছিল চিকু না বান্টি, কি যেন নামটা।
আর এই হচ্ছে আমাদের দিদিভাই, পাশেই কিন্তু পিসিমাও বসে আছে। তো বেশ কিছুদিন পর দেখা হয়েছে দিদিভাই আর পিসিমায়ের সঙ্গে, তো সেই জন্য বসে আর কি সবাই মিলে আড্ডা, আর সঙ্গে চা ছিল, চায়ের সঙ্গে সন্ধ্যায় একটা আড্ডা হচ্ছিল। তো চলো এইদিকে কিন্তু সবাই রেডি হতে লেগে গেছে। আমি এখনও রেডি হইনি, তবে বাড়িতে ঢুকতে ঢুকতে না একটা আবদার শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে এই যে দেখো, আমার ভাসুরের ছোট ছেলের বৌমা মানে আমাকে বলছিল, কাকিমণি আমাকে একটু রেডি করে দাও, মানে ওকে আর কি সাজিয়ে দিতে বলছিল। ওর সঙ্গে কিন্তু ওই যে পাশে দেখো ওর বোন, মানে দুটো বোন আর একটা দিদি, তো ওদেরকেও সাজিয়ে দিয়েছি। সবাইকে রেডি করিয়ে দেওয়ার পর একটা জিনিস মাথায় ছিল না, সেটা হচ্ছে যে একটু ভিডিও করব বা একটা ছবি তুলবো, একদমই মাথায় ছিল না। আর বুঝতেই পারো সবাই বরযাত্রী যাবে, কতটা তাড়াহুড়োর মধ্যে রেডি হচ্ছে। আর আমিও যেহেতু রেডি হইনি, আমাকেও রেডি হতে হবে। তো সব মিলিয়ে না একদম মানে মাথা থেকেই বেরিয়ে গেছে। তো সাজানোর পর ফুল লুকটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে আর কি ভালো লাগতো। ওই যে বললাম ভিডিও ক্লিপটা নিতেই ভুলে গেছি। তো যাই হোক, এইদিকে আমাকে দেখো আমার একদম ফাইনাল লুক। আর আমাকে তো এই লুকে আগেও দেখেছো, এই শাড়িটা আমি অন্য আরও ভিডিওতে দেখেছো আমাকে। যাই হোক, এইদিকে দেখো এই যে সোনা, সোনাকেও রেডি করানো হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইও কিন্তু রেডি হয়ে গেছে।
একটা হাইনেক কাপড়ের সোয়েটার। ওই এত কিছু পড়ছে, গরম লাগবে না আমার পরে?
কোথায়? ওই বিকি তাকাও। আমরা রেডি।
মাকে তোর মা এখানে। ইয়েটা কোথায়?
ওদেরকে ফোন কর তো ফটাফট।
সেন্টি সিসা।
সবাই আসছে।
আরে বেশ লাগতেছে।
ভাই আসুন।
ব্যাগগুলো নিয়ে যাও। তাকাও একটু, তাকাও।
চলো চলো।
তুই বাইরে তুই আর ওদেরকে ফোন কর।
কে পিসি এটা?
রূপু, যার যার হয়েছে শেষে আস্তে আস্তে বেরো তো।
এই যে উঠাচ্ছি।
সোয়েটারটা দেখ পরাইলাম, কালি মালি লাগাই ওইখানে আছে, দেখো প্যান্টটা ভাঁজ করে।
আয় মা কই তোর?
বাথরুমে গেছে, বাথরুমে।
ও যে পুসু
মামা তাকাও।
নিচে নিচে সব নিচে।
তো এই যে বরের গাড়ি দেখতেই পেলে, আর একটা কিন্তু বড় বাস করা হয়েছে, আর পেছনে আমাদের গাড়ি। তো চলো বিয়ে বাড়ি গিয়ে একদম দেখা হবে। আর এই যে দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। আর আসার সঙ্গে সঙ্গেই একদম টিফিন দিয়ে দিয়েছে। তো চলো এখন টিফিন করব। আসলে টিফিন করা না অর্ধেক হয়ে গেছে, আর এগুলো খাবো না সেই জন্য এবার নিয়ে বসে আছি।
দাঁড়া, বাবাকে দেখে আস।
তো এদিকে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মোটামুটি বিয়েও শেষের দিকে। তো চলো এবার চলে যাব সোজা বাড়ি। তবে আমরা কিন্তু এখন আর দাদাদের বাড়ি যাচ্ছি না, আমরা এখন সোজা চলে যাব আমাদের বাড়ি, মানে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়িতে। আসলে যেদিন আর কি বরযাত্রী গেলাম তার পরের দিনের পরের দিন হচ্ছে সোনার এক্সাম আছে, সেই জন্য আর দাদাদের বাড়িতে ঢুকিনি। আর যেদিন বৌভাত তার পরের দিনও কিন্তু এক্সাম আছে, তো জানি না বৌভাতে যাওয়া হবে কি না। যদি যাই তাহলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি না যাই তাহলে তো শেয়ার করা হবে না। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, সবাই ভালো থেকো, শুভরাত্রি।